আচ্ছা ধরেন প্রতিদিনের মতো আজকে আপনি সকাল 7টার সময় ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে ওঠার পর সেই একই সমস্যা, সেই ক্যাচ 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 ক্যাচ, বাসায় চাল নাই, রান্না করার মতো কোনো সবজি নাই, এদিকে আপনার ছেলে বা মেয়ে পরীক্ষার ফিসের টাকা যাচ্ছে, আপনার পকেটে শুধুমাত্র 500 টাকার একটা নোট পড়ে আছে। আপনি একটু রাগান্বিত হয়ে বাজারে চলে গেলেন, বাজারে গিয়ে কিছু চাল আর কিছু সবজি কিনে নিয়ে বাসায় আসলেন। এসে ওইগুলা দিয়ে আপনি তাড়াহুড়া করে চলে গেলেন আপনার কর্মস্থলে। সারাদিন কাজ করে দুপুর 2টার সময় বাসায় ফিরলেন। বাসায় ফিরে ছেলে বা মেয়ের পরীক্ষার ফিসের টাকা দিয়ে দিলেন আর বললেন, আমার জন্য কিছু ভাত বাড়ো, আমি খুব ক্ষুধার্ত, আমি কিছু খাবো। আপনি বলে গোসল করতে চলে গেলেন আর ভাবলেন আজকে খেয়ে একটা ঘুম দিব। যেই বাবা সেই কাজ, আপনি রুমে এসে ফ্যানের নিচে বসলেন। আপনার ওয়াইফ বা আপনার মা আপনাকে খাবার দিল, আপনিও খুব তৃপ্তি করে খেলেন। খেয়ে 3টা বাজে ঘুমাতে গেলেন। 4টা বেজে গেল আপনি উঠলেন না, 5টা বেজে গেল আপনি উঠলেন না, 6টা বেজে গেল আপনি তাও উঠলেন না। 7টার সময় সবাই হাউমাউ করে ছুটে আসতেছে আপনার দিকে। আপনার দেহটা ঠিকই পড়ে আছে, কিন্তু আপনার রুহটা আর আপনার মধ্যে নেই। আপনি আপনার আশেপাশের চিৎকার দেখতে পারতেছেন, আপনি ওঠার চেষ্টা করতেছেন, কিন্তু আপনি পারতেছেন না। আচ্ছা, আজকে সকালবেলা যদি উঠে আপনি জানতেন আজকে আপনি মারা যাবেন, তাহলে কি সেই সকালবেলার ক্যাচ ক্যাচ খ্যাচ খ্যাচ দেখে রাগ করতেন? অবশ্যই না। আপনার পরিবার যদি জানতো আজকে আপনি মারা যাবেন, তাহলে কি তারা ক্যাচ ক্যাচ খ্যাচ খ্যাচ করতো? অবশ্যই না। আজকে না হয় তারা পানি খেয়ে কাটিয়ে দিত। কার মৃত্যু কখন হয় কিছু বলা যায় না।